আপনি যদি মনে করেন পৃথিবীর সবচেয়ে ব্যস্ত আর কষ্টের জীবন মানুষের, তাহলে আপনি ভুল করছেন, কেননা আপনি এখনও উকুনকে চেনেন না। ঠিক শুনেছেন, উঁকুন মাথার চুলে লুকিয়ে থাকা ক্ষুদ্র এক প্রাণী, যার জীবন ছোট হলেও রোমাঞ্চে, চাতুর্যে আর ড্রামায় ভরা। কল্পনা করুন একটা রাজত্ব, যার প্রতিটি গাছ একটি চুল, প্রতিটি গুহা চুলের গোড়া, আর সেই জঙ্গলে রাজত্ব করছে এক গোপন জাতি। আজ আমরা উকুনের সেই গুপ্ত জীবনচক্র উন্মোচন করব, প্রজন্ম, প্রেম, যুদ্ধ, মৃত্যু আর ফিরে আসার গল্প। সবকিছু শুরু হয় এক রানী উঁকুন দিয়ে, যাকে চুলকানির দেবী বললেও ভুল হবে না। সে চুলের গোড়ায় নিপুণভাবে বসিয়ে দিয়ে যায় ডিম, যাকে বিজ্ঞানে বলে নিট। একটানা দিনে ৮ থেকে ১০টা, পুরো জীবনে প্রায় ১০০টি ডিম। ভাবুন একবার, আপনার মাথার চুলই যেন এক বিশাল ডিমের খামার। এই ডিম থেকে ৭ থেকে ১০ দিনের মধ্যে ফুটে বের হয় ক্ষুদ্র উকুনের বাচ্চারা। নিরীহ দেখালেও তারা ভবিষ্যতের দাপটে যোদ্ধা। উকুনের জন্ম কিন্তু নির্ভর করে মাথার তাপমাত্রা ও পরিবেশের উপর। গরম মাথায় দ্রুত ডিম ফোটে আর ঠান্ডা মাথায় লাগে একটু সময়। অবাক হবেন জেনে, ভেজা মাথায় তোয়ালে জড়ানো নারীদের চুল উকুনের জন্য স্বর্গের সমান। ভ্যাপসা স্যাঁতসেঁতে পরিবেশ আর নরম স্ক্যাল্পের রক্ত চুষে খেতে উকুনের কি যে সুখ। ডিম থেকে বেরিয়ে উঁকুন শিশু হয়ে যায় নিম্ফ। যেমন কিশোর বয়সে মানুষ নিজেকে বুঝতে শেখে, তেমনি নিম্ফও শুরু করে রক্ত চুষে বেড়ে ওঠার যাত্রা। এই পর্যায়ে চলে যায় প্রায় ৭ থেকে ১০ দিন। এই সময় তারা তিনবার গায়ের খোলস পাল্টায়, ঠিক যেন মোবাইল গেমে লেভেল আপ করে। প্রতিবার নিজেকে আপগ্রেড করে সে একসময় হয়ে ওঠে পরিণত উঁকুন, একটি সম্পূর্ণ চুল রাজ্যের শাসক। বড় হয়ে গিয়ে উকুনের জীবনে নামে ভালোবাসার ড্রামা। একবার সঙ্গী বেছে নিলেই হয়ে যায় লাইফ টাইম কানেকশন। দুজনে একসাথে খায়, বাস করে, ডিম পাড়ে আর আপনার মাথায় ছড়িয়ে দেয় নতুন চুলকানির সাম্রাজ্য। মাঝে মাঝে আপনি নখের কোণে জোড়ায় ধরা পড়া উঁকুন দেখেন। তারা কিন্তু প্রেমিক জুটি, ভালোবাসা করতে করতেই ধরা পড়ে। উকুনের জীবন খুব দীর্ঘ নয়, মাত্র ৩০ দিন। কিন্তু এই এক মাসে তারা যা করে অনেক মানুষ এক জীবনেও পারে না। একটা উঁকুন মাথায় থাকলে মাসখানেকেই পুরো একটা বংশ তৈরি করতে পারে। তবে এই সুখের রাজ্যে একদিন হানা দেয় শ্যাম্পু সুনামি। হঠাৎ করে মাথায় পড়ে মেডিকেটেড শ্যাম্পু। একের পর এক ধ্বংস হতে থাকে ডিম, নিম্ফ আর পরিণত উঁকুন। কারো পেট ভরা রক্তে, কেউ সদ্য প্রেমে, কেউ বা ডিম দিতে প্রস্তুত, সবই শেষ। কিন্তু এখানেই চমক, কিছু উঁকুন লুকিয়ে পড়ে চুলের গুহায়। তারা বেঁচে যায়, চুপচাপ রাজনীতির মতো করে ফের তৈরি করে সাম্রাজ্য। আর আপনি ভাবেন উঁকুন তো মারা গেছে, আসলে তারা গেরিলা যোদ্ধা, ফিরে আসে নতুন চুলকানি নিয়ে। এই হলো এক অদৃশ্য রাজ্যের রাজত্ব। একটা মাথার ভেতর প্রতিদিন চলে জন্ম মৃত্যুর খেলা, প্রেম যুদ্ধের চক্র। আপনি জানতেও পারেন না আপনার চুলের ভেতর একটা নাটক চলছে, যার নাম উঁকুনের জীবন কথা।